সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব ১৩ ফুটবল টুর্নামেন্টে চলছে জমজমাট লড়াই ও খুদে খেলোয়াড়দের ফুটবল নৈপুণ্য। তারই ধারাবাহিকতায় আজ বুধবার মাঠে গড়ায় প্রথম পর্বের চারটি ম্যাচ, যেখানে দলগুলো তাদের শক্তি ও সামর্থ্যের জানান দেয়। এদিন বিকেলের প্রথম ম্যাচে মাদারবাড়ী শোভনীয় ফুটবল একাডেমির মুখোমুখি হয় ডাইনামিক ফুটবল একাডেমি। তবে একপাক্ষিক আক্রমণ দেখা যায় এই ম্যাচে। ৭ মিনিট ধরে চলা খুদে ফুটবলারদের যুদ্ধে পুরো নিয়ন্ত্রণ থাকে মাদারবাড়ির খেলোয়াড়দের পায়ে। ফলে ৩-১ গোলের বড় ব্যবধানে জয় নিয়ে ৩ ম্যাচে তিনটিতেই জয় পায় মাদারবাড়ী শোভনীয় ফুটবল একাডেমি।
আলহামদুলিল্লাহ, আমাদের টিম অনেক ভালো খেলার কারণে আমরা এতটুকু আগে আসতে পারছি। আমাদের তাসিন আজকে দুইটা গোল করছে হেড দিয়ে রে, ওর খেলা অনেক ভালো লাগছে সবার থেকে।
আমাদের টিমের সাপোর্টে এবং আমাদের কোচ অনেক ভালো প্র্যাকটিস করানোর কারণে আমরা আজ এতটুকু এগিয়ে আসতে পারছি।
আমার কোচ ভালো করে শিখেছে যে আমি এতটুকু আগায় আসতে পারছি, কারণ আমার কোচ না শিখাইলে আমি এতটুকু আগায় আসতে পারতাম না। ইনশাল্লাহ আরও অনেক ম্যাচ জিততে পারবো।
মাদারবাড়ী শোভনীয় ফুটবল একাডেমি বলেন, মাদারবাড়ী শোভনীয় ক্লাবের ইতিহাসে এই প্রথমবারের মতো আমরা আমাদের নিজস্ব কাছের ছেলেদের নিয়ে টিম করেছি। তারা তাদের সেরা নৈপুণ্য দিয়ে তিনটি খেলায় জয় হয়েছে।
টানা তৃতীয়বারের মতো আমাদের বিজয়, অর্থাৎ মাদারবাড়ী শোভনীয় ক্লাবের বাচ্চাদের যে অর্থাৎ অনূর্ধ্ব ১৩ অর্থাৎ শিশুদের জন্য যেই ফুটবল কাপ যেই আয়োজন করা হয়েছে, অর্থাৎ তৃণমূল থেকে খেলোয়াড় বাঁচায় বা শিশুরা যেন খেলোয়াড় মনোভাব নিয়ে গড়ে তুলতে পারে, আমার মনে হয় সেটি অনেকটা সফল হচ্ছে।
চট্টগ্রাম মেয়রের পৃষ্ঠপোষকতায় ও চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে দ্বিতীয়বারের মতো আয়োজিত অনূর্ধ্ব ১৩ ফুটবল টুর্নামেন্টের প্রথম পর্বের খেলাগুলো একেবারে শেষের দিকে। পুরো টুর্নামেন্ট সফলভাবে সমাপ্ত করতে অক্লান্ত পরিশ্রম করছেন সিডিএফএ কর্মকর্তারা।
আসলে এই টুর্নামেন্টটা সফলভাবে সমাপ্তি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আজ দু একটা খেলা বাদে আর সবগুলো খেলা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে।
দর্শকরা অনেক আসতেছে স্টেডিয়ামে, দেখবেন মানে অনেক ভাই বোন, তারপরে মহিলারা অনেকেই মানে খেলা দেখতে আসতেছে। এগুলো আসলে সবই হলো যে আমাদের সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং সুন্দরভাবে এই আপনার টুর্নামেন্টটাকে সুন্দরভাবে করার জন্য এই অবস্থা আর কি।
খেলা যত এগোচ্ছে স্টেডিয়ামেও তত বাড়ছে দর্শকদের উন্মাদনা। প্রতিদিন অসংখ্য ফুটবল প্রেমী ও অভিভাবকরা আসছেন ছোটদের খেলা উপভোগ করতে ও মাঠে তাদের উৎসাহ যোগাতে।
আমরা আশাবাদী আজকে টিমটা ওরা ভালো খেলবে, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আমাদের চট্টগ্রামের সুনাম অর্জন করবে। এটাই
অনুভূতিটা খুবই আসলে অনেক ভালো, কারণ এই প্রথম স্টেডিয়ামে বসে তাও আবার নিজের ভাইয়ের খেলা দেখতেছি, এটা তো অনেক ভাগ্যের বিষয়। খুব ভালো লাগতেছে এখানে এসে।
খেলতে এসে দেখতে ভালো লাগতেছে, মানে বাচ্চাকেও শিখতে পারছে, আমার বাচ্চাও আসছে দেখতে, খুব ভালো লাগতেছে। এটা
তাদেরকে সুযোগ করে দিচ্ছে পরবর্তী যারা আপনার প্লেয়ার ওঠার একটা মাধ্যম হয়ে গেছে। এটা তো আসলেই এটা আমাদের জন্য অনেক ভালো একটা বিষয়।
খেলা মোটামুটি ভালো লাগছে, যেহেতু আমাদের রেফারি স্যার একজন আমাদের স্কুলের টিচার, তো ওনাকে দেখে আরও আমাদের এনজয় করার মানে ম্যাচ এনজয় হচ্ছে আর কি বেশি।
দিনের অন্য ম্যাচগুলোতে সকালে কোয়াইশ ফুটবল একাডেমিকে টাইব্রেকারে ৪-৩ গোলে হারায় আকুবদন্ডী ফুটবল একাডেমি ও সাতকানিয়া ফুটবল একাডেমিকে ২-০ গোলে হারায় বাঁশখালী ফুটবল একাডেমি। এদিকে বিকেলের শেষ ম্যাচে দক্ষিণ হালিশহর ফুটবল একাডেমিকে টাইব্রেকারে ৩-২ গোলে হারায় একরাম football academy. Mahmudul Ashik, N Sports.